Lalbazar-এর কনফারেন্স রুমটা উত্তেজনায় ফুটছে। শহরের বুকে এক নতুন আতঙ্ক, The Signature Killer। পরপর তিনটে নৃশংস খুন, আর প্রত্যেকটা খুনের জায়গায় পাওয়া গেছে একই চিহ্ন, একটা কালো প্রজাপতি। মিডিয়া, ওপরমহল, সবার চাপে কলকাতা পুলিশের অবস্থা খারাপ। কেসটার দায়িত্বে আছেন ডিসিডিডি বিক্রম রয়, একজন কিংবদন্তি অফিসার, আর তার টিমে একজন জুনিয়র ইন্সপেক্টর হিসেবে কাজ করছি আমি, রোহিত দেব। আজকের মিটিংটা খুব গুরুত্বপূর্ণ। বিক্রম স্যার একটা বড় ব্রেক থ্রু ঘোষণা করবেন। প্রেস কনফারেন্সের জন্য মিডিয়া বাইরে অপেক্ষা করছে। আমি উত্তেজনায় কাঁপছি। গত এক সপ্তাহ দিনরাত এক করে আমি একটা লিড খুঁজে বের করেছি। তিনটে ভিকটিমের মধ্যে একটা যোগসূত্র। তারা সবাই ২০ বছর আগে বন্ধ হয়ে যাওয়া একটা এতিমখানার সাথে যুক্ত ছিল। আমার বিশ্বাস, খুনিও ওই এতিমখানারই কেউ। বিক্রম স্যার এলেন, গম্ভীর, রাশভারী চেহারা। সবাই উঠে দাঁড়ালো। তিনি সোজা প্রেজেন্টেশন বোর্ডের দিকে এগিয়ে গেলেন, আমার দিকে একবারও তাকালেন না। তিনি বলতে শুরু করলেন, আমরা সিগনেচার কিলারকে প্রায় ধরে ফেলেছি। আমাদের কাছে তার পরিচয়, তার মোটিভ সব পরিষ্কার। আমি গর্বে সোজা হয়ে বসলাম। আজ আমার কাজের স্বীকৃতি মিলবে। কিন্তু স্যার আমার খুঁজে বের করা লিডের কথা বললেন না। তিনি বোর্ডে একটা ছবি টাঙালেন, একটা ঝাপসা সিসিটিভি ফুটেজের ছবি, যেখানে এক ব্যক্তিকে তৃতীয় ভিকটিমের বাড়ির কাছ দিয়ে হেঁটে যেতে দেখা যাচ্ছে। লোকটার মুখ চেনা যাচ্ছে না। বিক্রম স্যার আমার দিকে আঙুল তুলে বজ্র কঠিন গলায় বললেন, এই কেসের সবচেয়ে বড় ক্লু আমাদের দিয়েছে ইন্সপেক্টর রোহিত দেব। ধন্যবাদ রোহিত, কারণ এই ছবিতে যে লোকটাকে দেখা যাচ্ছে সে আর কেউ নয়, স্বয়ং ইন্সপেক্টর রোহিত দেব। পুরো ঘর যেন বরফ হয়ে গেল। আমি চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিলাম। কি বলছেন উনি? হ্যাঁ, স্যার গর্জে উঠলেন, রোহিত দেবই আমাদের সিগনেচার কিলার। ও নিজেই ক্লু তৈরি করেছে, নিজেই তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার নাটক করেছে, যাতে আমরা ওর দিকে সন্দেহ না করি। কিন্তু ও একটা ভুল করে ফেলেছে। ওর জুতোর ছাপ ক্রাইম সিনে পাওয়া গেছে। আমার মাথা কাজ করা বন্ধ করে দিল। আমি চিৎকার করে বললাম, স্যার, এটা মিথ্যে, আপনি জানেন এটা মিথ্যে। তিনি আমার দিকে এগিয়ে এলেন, তার চোখে আগুন। তিনি আমার কলারটা ধরে সবার সামনে, ক্যামেরার সামনে, যা প্রেস কনফারেন্সের জন্য লাইভ চলছিল, আমার গালে সপাটে একটা চড় মারলেন। চুপ কর বিশ্বাসঘাতক, তোর মতো একটা অনাথ বস্তির ছেলেকে আমি নিজের হাতে পুলিশে চাকরি দিয়েছিলাম, ভেবেছিলাম মানুষ হবে, আর তুই আমার উর্দির গায়ে রক্তের দাগ লাগালি। তুই শুধু খুনি নস, তুই একটা কলঙ্ক। অনাথ বস্তির ছেলে, এই শব্দগুলো আমার কানে বিষের মতো বিঁধল। আমার অতীত, যা আমি বহু কষ্টে পেছনে ফেলে এসেছি, সেটাকে তিনি আমার সবচেয়ে বড় অপরাধ বানিয়ে দিলেন। আমাকে আমার সহকর্মীরাই হাতকড়ি পরালো। যারা একটু আগে আমার সাথে চা খাচ্ছিল, তারা এখন আমার দিকে ঘৃণা ভরে তাকাচ্ছে। আমাকে যখন হিড়হিড় করে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি দেখলাম বিক্রম স্যার প্রেস কনফারেন্স শুরু করেছেন, কলকাতা পুলিশ সফলতার সাথে সিগনেচার কিলারকে গ্রেপ্তার করেছে। আমার সম্মান, আমার স্বপ্ন, আমার উর্দি সব কিছু এক মুহূর্তে কলঙ্কিত হয়ে গেল। আমি একজন সৎ পুলিশ অফিসার থেকে হয়ে গেলাম এক নৃশংস খুনি। আর এই দাগটা লাগিয়ে দিলেন সেই মানুষটা যাকে আমি ঈশ্বরের মতো শ্রদ্ধা করতাম।
পুলিশ লকআপের ঠান্ডা স্যাঁতসেঁতে ঘরটা আমার নতুন ঠিকানা হলো। ডিপার্টমেন্ট আমাকে সাসপেন্ড করেছে, আমার বিরুদ্ধে ইন্টারনাল ইনভেস্টিগেশন শুরু হয়েছে। আমার উকিলও বিশ্বাস করছে আমিই দোষী। প্রমাণ এতটাই নিখুঁতভাবে আমার বিরুদ্ধে সাজানো হয়েছে, আমার জুতোর ছাপ, আমার সিসিটিভি ফুটেজ, এমনকি আমার সার্ভিস রিভলভারের একটা গুলি, যা চুরি গিয়েছিল বলে আমি রিপোর্ট করেছিলাম, একটা ক্রাইম সিনে পাওয়া গেছে। সবকিছুই বানোয়াট, কিন্তু প্রমাণ করব কিভাবে? আমি একটা নিখুঁত ফাঁদে আটকা পড়ে গেছি। দিনগুলো কাটছিল হতাশায় আর অপমানে। খবরের কাগজে আমার ছবি ছাপা হচ্ছে খুনি পুলিশ হিসাবে। আমার বস্তির বাড়িতে লোকেরা ঢিল ছুটছে। কিন্তু কেন? বিক্রম স্যার কেন আমার সাথে এমনটা করলেন? আমি তার সবচেয়ে বিশ্বস্ত অফিসার ছিলাম। তার ব্যক্তিগত অনেক কাজও আমি করে দিতাম। এই বিশ্বাসঘাতকতার পেছনে কারণটা কি? লকআপে বসে আমি কেসটা নিয়ে আবার ভাবতে শুরু করলাম। আমার কাছে কোনো ফাইল নেই, কোনো ডেটা নেই, আছে শুধু আমার স্মৃতি। আমি চোখ বন্ধ করে তিনটে ক্রাইম সিনকে মনে করার চেষ্টা করলাম। ভিকটিমদের প্রোফাইল, খুনের ধরন, কালো প্রজাপতির চিহ্ন, সবকিছু। হঠাৎ একটা অদ্ভুত জিনিস আমার মনে পড়ল। তিনটে খুনের জায়গাতেই একটা করে দাবার বোর্ড রাখা ছিল আর তাতে একটা নির্দিষ্ট চাল দেওয়া ছিল। এটা তদন্তের সময় সবাই দেখেছে, কিন্তু গুরুত্ব দেয়নি। ভেবেছে ওটা হয়তো ভিকটিমেরই সাজানো। কিন্তু আমি দাবা খেলতে জানি, আর ওই চালগুলো কোনো সাধারণ চাল ছিল না। ওগুলো ছিল বিখ্যাত কিছু দাবার ম্যাচের ফাইনাল মুভ বা চেকমেট পজিশন। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। বিক্রম স্যার একজন তুখোড় দাবা খেলোয়াড়। উনি প্রায় বলতেন, প্রত্যেকটা ক্রাইম সিন একটা দাবার বোর্ড। খুনি চাল দেয়, পুলিশকে তার পরের চালটা ভাবতে হয়। তাহলে কি এই দাবার চালগুলো কোনো বার্তা, কোনো সংকেত? আমি আমার উকিলের মাধ্যমে আমার এক পুরনো বন্ধু, ফরেন্সিক এক্সপার্ট দীপ্ত সাহাকে একটা মেসেজ পাঠালাম। আমি ওকে বললাম তিনটে ক্রাইম সিনের দাবার বোর্ডের পজিশনগুলো মিলিয়ে দেখতে। বললাম প্রতিটা ঘুঁটির পজিশনকে একটা করে অক্ষর বা সংখ্যা হিসাবে ধরে কোনো কোড তৈরি করা যায় কিনা। দীপ্ত প্রথমে রাজি হয়নি, সেও আমাকে খুনি ভাবছিল, কিন্তু আমার অনুরোধে সে কাজটা করতে রাজি হলো। 3 দিন পর সে আমার সাথে দেখা করতে এলো। তার মুখ ফ্যাকাশে। সে আমার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে ফিসফিস করে বলল, রোহিত, তুই একটা ভয়ঙ্কর খেলায় জড়িয়ে পড়েছিস। ওই দাবার চালগুলো থেকে একটা নাম পাওয়া গেছে, অপারেশন বাটারফ্লাই। অপারেশন বাটারফ্লাই, এই নামটা তো আমি আগে কোথাও শুনিনি। দীপ্ত বলল, আমি পুলিশের পুরনো আর্কাইভ ঘেঁটে দেখেছি, 20 বছর আগে কলকাতা পুলিশের একটা টপ সিক্রেট আন্ডারকাভার অপারেশন হয়েছিল। কোড নেম ছিল অপারেশন বাটারফ্লাই। উদ্দেশ্য ছিল শহরের সবচেয়ে বড় ড্রাগ মাফিয়া জাফর খানকে ধরা। কিন্তু অপারেশনটা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়। জাফরের লোকেরা পুলিশের ইনফরমারদের খুঁজে বের করে খুন করে। সেই ইনফরমাররা ছিল ওই এতিমখানার তিনজন বড় ছেলে। আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। যে তিনজন ভিকটিম, তারা আসলে পুলিশের ইনফরমার ছিল। দীপ্ত বলল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা অন্য জায়গায়। ওই গোপন অপারেশনের দায়িত্বে কে ছিল জানিস? একজন তরুণ IPS অফিসার, নাম বিক্রম রয়। এবার আমার কাছে সব পরিষ্কার। 20 বছর আগে বিক্রম স্যারের ব্যর্থ অপারেশনে যে তিনজন মারা গিয়েছিল, এটা সেই ঘটনারই প্রতিশোধ। কিন্তু খুনি কে? আর স্যার কেন আমাকে ফাঁসাচ্ছেন? তিনি কি খুনিকে আড়াল করার চেষ্টা করছেন, নাকি তিনি নিজেই? আমার ভাবনার মাঝেই লকআপের দরজা খুলে গেল। দুজন অফিসার এসে আমাকে বলল, তোমাকে কোর্টে নিয়ে যাওয়া হবে। কিন্তু তারা আমাকে কোর্টে নিয়ে গেল না। গাড়িটা চলল শহরের বাইরের এক পরিত্যক্ত গুদামের দিকে। আমি বুঝলাম, এটা আমার জীবনের শেষ যাত্রা। আমাকে এনকাউন্টারের নামে শেষ করে দেওয়ার পরিকল্পনা হয়েছে। গুদামে গাড়িটা থামল। আমাকে নামানো হলো। ভেতরে আবছা আলোয় আমি দেখলাম বিক্রম স্যার দাঁড়িয়ে আছেন। তার হাতে একটা বন্দুক। খুব বেশি চালাক হয়ে গেছিস, তাই না রোহিত? তার গলাটা বরফের মতো ঠান্ডা। দাবার চালগুলো ধরে ফেলেছিস। আমি বললাম, কেন স্যার, কেন এই নাটক? আপনিই তো খুনি, তাই না? নিজের পুরনো ব্যর্থতা ঢাকার জন্য আপনি এই খুনগুলো করছেন। বিক্রম স্যার হাসলেন, একটা করুণ ক্লান্ত হাসি। আমি খুনি? না রোহিত, আমি খুনি নই, আমি শুধু প্রায়শ্চিত্ত করছি। তিনি বন্দুকটা নামিয়ে রাখলেন। ২০ বছর আগে আমার একটা ভুলের জন্য তিনটে নিষ্পাপ ছেলে মারা গিয়েছিল। জাফর খান শুধু তাদের খুন করেই থামেনি, সে তাদের পরিবারকেও শেষ করে দিয়েছে। ওই এতিমখানাটা সে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল। সেই আগুনে আরও অনেক বাচ্চা মারা যায়। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারিনি। তাহলে খুনগুলো কে করছে? আমি প্রশ্ন করলাম। সেই আগুনের ভেতর থেকে বেঁচে ফেরা একটা ছেলে। স্যারের গলায় অদ্ভুত এক বিষণ্ণতা। যে ছেলেটা নিজের চোখের সামনে তার বন্ধুদের, তার ঘরকে পুড়তে দেখেছে, যার মনের ভেতরে শুধু প্রতিশোধের আগুন জ্বলছে, সে বড় হয়েছে, নিজেকে তৈরি করেছে, আর এখন সে একে একে জাফর খানের সাথে যুক্ত সবাইকে শেষ করছে। যে তিনজন মারা গেছে তারা শুধু আমার ইনফরমার ছিল না, তারা জাফরের হয়েও কাজ করত, ডাবল এজেন্ট ছিল। আমার মাথা ঘুরছিল। তাহলে আপনি আমাকে ফাঁসালেন কেন? কারণ আমি ওকে বাঁচাতে চাই। বিক্রম স্যার আমার চোখের দিকে সরাসরি তাকালেন। আমি জানি কানুন ওকে ছাড়বে না, কিন্তু আমি ওকে মরতে দিতে পারি না। আমি ওকে একটা নতুন জীবন দিতে চাই। তাই আমি তোমাকে বলির পাঠা বানিয়েছি। তুমি জেলে থাকলে ও পালিয়ে যাওয়ার সময় পাবে। এটা আমার গুরুদক্ষিণা রোহিত। যে জীবনগুলো আমি কেড়ে নিয়েছিলাম, তার বদলে একটা জীবন আমি বাঁচাতে চাই। আমার কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। তার এই ভয়ঙ্কর পরিকল্পনার পেছনে ছিল এক গভীর অপরাধবোধ। আমি যখন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি, তখন গুদামের ছায়া থেকে একজন বেরিয়ে এলো। তার হাতে একটা কালো প্রজাপতির ট্যাটু। সে আর কেউ নয়, আমারই বন্ধু, ফরেন্সিক এক্সপার্ট দীপ্ত সাহা। তুমি? আমি অবিশ্বাসের সাথে বললাম। দীপ্ত হাসল। হ্যাঁ, আমি সেই এতিমখানার বেঁচে ফেরা ছেলে, বিক্রম রয় নন। রোহিত, তুমিই ছিলে আমার শেষ টার্গেট। আমরা বিক্রম স্যার দুজনেই চমকে উঠলাম।
দীপ্ত বলতে লাগলো, তুমি ভুলে গেছো রোহিত? সেই রাতে তুমি তো ওই এতিমখানায় ছিলে, তুমিও আমাদের বন্ধু ছিলে। কিন্তু জাফর খান যখন আগুন লাগিয়েছিল, তুমি ভয়ে লুকিয়ে পড়েছিলে। তুমি আমাদের বাঁচানোর চেষ্টা করনি, তুমি নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছিলে। আমার মাথায় যেন বাজ পড়ল। আমার অতীতের সেই ভয়ঙ্কর রাতের আবছা স্মৃতিগুলো ফিরে আসতে শুরু করল। আগুনের হলকা, চিৎকার, ধোঁয়া। আমি সত্যিই ভয়ে একটা আলমারির পেছনে লুকিয়ে পড়েছিলাম। বিক্রম রয়ের ভুল ছিল অপারেশনে, কিন্তু তোমার অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। তুমি আমাদের ভাই হয়েও আমাদের সাথে বেইমানি করেছিলে, তাই আমার তালিকার শেষ নামটা ছিল তোমার। সে বিক্রম স্যারের দিকে তাকিয়ে বলল, আর আপনি স্যার, আপনি ভেবেছিলেন ওকে ফাঁসিয়ে আমাকে বাঁচাবেন? না, আমি আপনাদের দুজনকেই এখানে এনেছি আমার শেষ খেলাটা খেলার জন্য। সে তার পকেট থেকে দুটো বন্দুক বের করে আমাদের দিকে ছুড়ে দিল। খেলুন, একে অপরকে মারুন, যে জিতবে সে বাঁচবে। এটাই আমার বিচার। বিশ্বাসঘাতক আর ব্যর্থ অফিসারের মধ্যে একজনকেই আমি বেঁচে থাকার সুযোগ দেব। এটা ছিল এক শয়তানি খেলা। বিক্রম স্যার আমার দিকে তাকালেন, তার চোখে যন্ত্রণা। আমি জানি তিনি আমাকে গুলি করতে পারবেন না, কিন্তু আমি জানতাম আমাকে কি করতে হবে। আমি বন্দুকটা তুললাম না, আমি শান্তভাবে দীপ্তর দিকে এগিয়ে গেলাম। তুই ঠিকই বলেছিস দীপ্ত, আমি সেদিন ভয় পেয়েছিলাম। আমি একজন কাপুরুষ, আর সেই অপরাধ বোধটা আমি সারা জীবন বয়ে বেরিয়েছি। আজ প্রায়শ্চিত্ত করার দিন। আমি ওর সামনে গিয়ে দাঁড়ালাম। তোর প্রতিশোধ যদি আমাকে মেরেই পূর্ণ হয় তাহলে তাই হোক, গুলি চালা। দীপ্ত থমকে গেল। সে এটা আশা করেনি, তার হাত কাঁপছিল। বিক্রম স্যার চিৎকার করে উঠলেন, না রোহিত! ঠিক সেই মুহূর্তে যখন দীপ্ত দ্বিধায় ভুগছে, গুদামের গেট ভেঙে একদল পুলিশ ফোর্স ভেতরে ঢুকে পড়ল। বিক্রম স্যার আমার দিকে তাকিয়ে হাসলেন। ভেবেছিলি আমি একা আসব? আমি আমার সবচেয়ে শ্রেষ্ঠ ছাত্রকে মরার জন্য ফাঁদে আনব, এটা তুই ভাবলি কি করে? তিনি বললেন, যেদিন তুই ডাবার চালের মানে খুঁজে পেয়েছিলিস, সেদিনই আমি বুঝেছিলাম তুই সত্যের কাছাকাছি পৌঁছে গেছিস। তাই আমি এই নাটকটা সাজিয়েছিলাম। আমি জানতাম দীপ্ত তার শেষ শিকারের জন্য আসবেই, আর তাকে হাতে নাতে ধরার এটাই ছিল একমাত্র উপায়। দীপ্ত যখন বুঝতে পারল সে হেরে গেছে, তখন সে নিজের মাথায় বন্দুকটা তাক করল। কিন্তু তার আগেই বিক্রম স্যারের গুলির শব্দ হলো। গুলিটা দীপ্তের হাত থেকে বন্দুকটা ছিটকে ফেলে দিল। সব শেষ। পরের দিন সকালে খবরের কাগজে বিক্রম রয়ের বীরত্বের কথা লেখা হলো, তিনি কিভাবে নিজের জীবন বাজি রেখে এক ভয়ঙ্কর খুনিকে ধরেছেন সেই গল্প। আমার নামটাও পরিষ্কার হয়ে গেল। কনফারেন্স রুমে বিক্রম স্যার আমার উর্দিতে লাগানো সাসপেনশনের ট্যাগটা খুলে দিয়ে নতুন করে স্টার পরিয়ে দিলেন। তিনি সবার সামনে বললেন, ইন্সপেক্টর রোহিত দেব শুধু একজন সৎ অফিসার নয়, সে একজন সাহসী মানুষ যে নিজের ভুলের মুখোমুখি হতে ভয় পায় না। আমার দিকে তাকিয়ে তিনি ফিসফিস করে বললেন, অপমানের দাগটা ধুয়ে গেল তো? আমি হাসলাম। কিছু দাগ হয়তো চিরদিনের জন্য থেকে যায়, কিন্তু কিছু দাগ মানুষকে আরও শক্তিশালী করে তোলে। আমাদের দুজনের গায়েই সেই দাগটা ছিল, একটা ব্যর্থতার আর একটা বিশ্বাসঘাতকতার। আজ আমরা দুজনেই সেই দাগের ঊর্ধ্বে উঠে গেলাম।